সুপ্রিম কোর্ট আজ জানিয়েছে যে আরাবল্লী অঞ্চলে খনন ও সংশ্লিষ্ট বিষয়গুলো সামগ্রিক পর্যালোচনার জন্য বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে। আদালত পর্যবেক্ষণে জানিয়েছে, বেআইনি খনন স্থায়ী ক্ষতির কারণ হতে পারে। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চ 4 সপ্তাহের মধ্যে পরিবেশবিদ এবং খনন বিশেষজ্ঞদের নাম প্রস্তাব করতে নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ জানিয়েছে, গঠিত বিশেষজ্ঞ কমিটি সর্বোচ্চ আদালতের তত্ত্বাবধানে কাজ করবে। শুনানির সময় রাজস্থান সরকারের পক্ষে উপস্থিত অতিরিক্ত সলিসিটর জেনারেল কে.এম. নটরাজন আশ্বাস দিয়েছেন যে কোনো ধরনের বেআইনি খনন চালানো হবে না। কেন্দ্রীয় মন্ত্রিসভা ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক সিডিবিকে 5,000 কোটি টাকার ইকুইটি সহায়তা দেওয়ার বিষয়টি অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে আজ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এর ফলে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, মাঝারি শিল্প এমএসএমই ক্ষেত্রে 25,74,000 নতুন উপভোক্তা উপকৃত হবেন। এই ইকুইটি সহায়তার ফলে 2025 আর্থিক বছরের শেষে এমএসএমইগুলির আর্থিক সহায়তার পরিমাণ যেখানে ছিল 76 লক্ষ টাকা, 2028 সালের আর্থিক বছরের শেষে তা বেড়ে হবে 1 কোটি টাকা। সরকার অটল পেনশন যোজনার মেয়াদ 2030-31 পর্যন্ত বাড়ানোর অনুমতি দিয়েছে। এই প্রকল্পের অধীনে উন্নয়নমূলক কাজ চালিয়ে যাওয়ার জন্য তহবিল সম্প্রসারণের বিষয়েও অনুমোদন দেওয়া হয়েছে। অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের প্রবীণ বয়সে আয়ের সুরক্ষা নিশ্চিত করতে 2015 সালের মে মাসে এই প্রকল্পের সূচনা হয়। নতুন দিল্লিতে আজ প্রধানমন্ত্রীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত হয়েছে। সরকার জানিয়েছে, সুকন্যা সমৃদ্ধি যোজনার আওতায় 3,33,000 কোটি টাকার বেশি 4 কোটি 53 লক্ষের অধিক অ্যাকাউন্ট খোলা হয়েছে। কন্যা শিশুদের সুরক্ষায় সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির আওতায় 2015 জানুয়ারি মাসে এই প্রকল্পের সূচনা হয়েছিল। ক্ষুদ্র সঞ্চয়ের এই প্রকল্পের বর্তমান সুদের হার হল 8.2%। মেয়ের জন্মের পর থেকেই 10 বছর বয়স পর্যন্ত যে কোনো সময় এই অ্যাকাউন্ট খোলা যায়। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে শুধু আলাদা আইন নয়, বরং টেকনোলিগাল পদ্ধতি অনুসরণ করা উচিত। আজ দাভোসে বিশ্ব অর্থনৈতিক মঞ্চে আইবিএম এর সিইও অরবিন্দ কৃষ্ণা এবং মেটার chief global affairs officer Joel ক্যাপলানের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। সামাজিক মাধ্যমে অশ্বিনী বৈষ্ণব বলেছেন, বিশ্ব ভারতকে উদ্ভাবনের অন্যতম চালিকা শক্তি হিসেবে দেখছে। তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা পরিকাঠামোতে 70 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ নিশ্চিত হয়েছে।
Many rich countries where the big tech basically controls the access to GPU. We decided to create a public-private partnership in which the common compute facility is enabled by the government and subsidized by the government so that entire population, all the students, researchers, startups, they all get access to it. And the cost is practically 1/3 of the cost in most other countries.
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল আজ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চিকিৎসা শিক্ষার জন্য একটি অনলাইন প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করেছেন। স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, এই কর্মসূচির মাধ্যমে প্রায় 50,000 চিকিৎসককে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মৌলিক ধারণা এবং এর ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। মুখ্য নির্বাচন commissioner Gyanesh Kumar booth level আধিকারিক বিএলওদের দেশের নির্বাচনী গণতন্ত্রের বুনিয়াদী স্তম্ভ হিসেবে অভিহিত করেছেন। তিনি আজ নতুন দিল্লিতে গণতন্ত্র ও নির্বাচন পরিচালনা সংক্রান্ত এক আন্তর্জাতিক সম্মেলন আইআইসিডিএম এর উদ্বোধন করে ভাষণ দিচ্ছিলেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, গত কয়েক দশকে নির্বাচন পরিচালনা সংস্থাগুলির কাজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতে যেভাবে নির্বাচন পরিচালনা হয় তা নজিরবিহীন বলেও উল্লেখ করেন তিনি।
Indian elections become one of the largest exercise on planet year after year in terms of logistics, numbers and transparency. The last year Lok Sabha elections, more than a billion voters, more than 640 million exercised their franchising, more than a million polling stations, and roughly 1.8 to 2 crore people involved in this exercise is a feat.
দেশে কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধির জন্য সেখানে নিরবচ্ছিন্ন রেল পরিষেবা গড়ে তোলা হচ্ছে। আবহাওয়াজনিত কঠোর পরিস্থিতি সত্ত্বেও জম্মু উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক দেশের অন্যতম প্রধান রেল নেটওয়ার্ক হিসেবে গড়ে উঠেছে। স্বাধীনতার পর পাহাড়ি এলাকায় তৈরি হওয়া এই সর্ববৃহৎ রেলপথের জন্য 42,760 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সমগ্র যাত্রাপথে রয়েছে 38টি সুড়ঙ্গ এবং 943টি সেতু। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য 1315 মিটার দীর্ঘ এবং নদীতল থেকে 359 মিটার উঁচু বিশ্বের উচ্চতম চেনাব রেল ব্রিজ বা চন্দ্রভাগা সেতু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বিদ্যুৎ মন্ত্রক আজ নতুন জাতীয় বিদ্যুৎ নীতি 2026-এর খসড়া প্রকাশ করেছে, যা বিকশিত ভারত @2047-এর লক্ষ্য পূরণের জন্য বিদ্যুৎ ক্ষেত্রকেও রূপান্তরিত করার উদ্দেশ্যে তৈরি হয়েছে। মন্ত্রক জানিয়েছে, এই নীতিতে মাথাপিছু বিদ্যুৎ ব্যবহার 2030 সালের মধ্যে 2000 কিলোওয়াট ঘন্টা এবং 2047 সালের মধ্যে 4000 কিলোওয়াট ঘন্টার বেশি নিয়ে যাওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর বলেছেন, দেশগুলি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা, বিশেষ করে সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে একযোগে কাজ করা অত্যন্ত জরুরি। তিনি আজ নতুন দিল্লিতে স্পেনের বিদেশমন্ত্রী জোস ম্যানুয়েল অ্যালবানেজ বুয়েনোর সঙ্গে এক বৈঠকে এই অভিমত ব্যক্ত করেন। ভারত ও স্পেন দুটি দেশই সন্ত্রাসবাদের শিকার বলে উল্লেখ করেন তিনি।
It is more imperative than ever before for nations to collaborate on shared challenges. This is particularly the case with respect to combating terrorism, where both India and Spain have been victims. The world must display zero tolerance towards terrorism.
ন্যূনতম 15,000 টাকা ভাতা সহ 8 দফা দাবিতে পশ্চিমবঙ্গে আশা ও পৌর স্বাস্থ্যকর্মী সংগঠনের অভিযানে পুলিশের বাধা দানের অভিযোগকে কেন্দ্র করে আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আশাকর্মীদের অভিযানে অবরুদ্ধ হয়ে যায় স্বাস্থ্য ভবন। গত রাত থেকেই রাজ্যের নানা প্রান্তে আশাকর্মীদের কলকাতা সমাবেশে যোগ দিতে বাধা দেবার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। অনেক জায়গায় ট্রেন, বাস থেকে জোর করে নামিয়ে দেওয়া হয় আশাকর্মীদের। আটক করে অনেককে থানায় নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয় বলেও অভিযোগ ওঠে। কলকাতায় স্বাস্থ্য ভবন চত্বরে আন্দোলনকারীদের ঠেকাতে তৈরি করা হয় ব্যারিকেড এবং লোহার গেট। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে আশাকর্মীদের। গন্ডগোলের মধ্যে অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন আশাকর্মী। আটক করা হয় একাধিক বিক্ষোভকারীদের। এর প্রতিবাদে আগামীকাল রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালনের ডাক দিয়েছেন আশাকর্মীরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের গাজা বোর্ড অব পিসের আমন্ত্রণ গ্রহণ করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় সামাজিক মাধ্যমে এই সংক্রান্ত ঘোষণা করেছে। বালুচিস্তান মানবাধিকার পরিষদ জানিয়েছে, গত বছরের প্রদেশ জুড়ে জোরপূর্বক অপহরণের ঘটনা তীব্রভাবে বেড়েছে। 1400-এরও বেশি ঘটনা নথিভুক্ত হয়েছে বলে পরিষদ জানিয়েছে। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে পুরুষদের 5 ম্যাচের আন্তর্জাতিক টি-20 ক্রিকেট সিরিজ আজ শুরু হয়েছে। নিউজিল্যান্ড টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ পাওয়া খবরে ভারত 8 ওভারে 2 উইকেট হারিয়ে 96 রান করেছে। জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির ফাইনাল রাউন্ড আজ অসমের শিলাপাথর এবং ঢেকুয়াখানায় শুরু হয়েছে। প্রথম দিনের খেলায় সকালে ঢেকুয়াখানে রাজস্থান 3-0 গোলে উত্তরাখণ্ডকে হারিয়ে দেয়। ওই একই স্থানে পশ্চিমবঙ্গ 4-0 গোলে নাগাল্যান্ডকে এবং শিলাপাথরে তামিলনাড়ু 1-0 গোলে আয়োজক অসমকে হারায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। আরাবল্লী অঞ্চলে খনন ও সংশ্লিষ্ট বিষয়গুলির সামগ্রিক পর্যালোচনার জন্য বিশেষজ্ঞদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। কেন্দ্রীয় সরকার অটল পেনশন যোজনার মেয়াদ 2030-31 পর্যন্ত বৃদ্ধিতে অনুমোদন দিয়েছে। খবর শেষ হলো।
কেন্দ্র অটল পেনশন যোজনার মেয়াদ 2030-31 সাল পর্যন্ত বাড়ানোর অনুমতি দিয়েছে। ডাব্লিউবিসিএস আধিকারিকদের পদোন্নতির পথ মসৃণ করতে রাজ্য সরকার বিশেষ সচিব এবং যুগ্ম সচিব স্তরে নতুন পদ সৃষ্টি করার কথা ঘোষণা করেছে। জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা প্রথম ম্যাচে নাগাল্যান্ডকে 4-0 গোলে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে।
ন্যূনতম 15,000 টাকা ভাতা সহ ৮ দফা দাবিতে রাজ্যের আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার বাধে। রণক্ষেত্রের চেহারা নেয় স্বাস্থ্য ভবন এবং ধর্মতলা চত্বর। জেলায় জেলায় পুলিশের বিরুদ্ধে আশাকর্মীদের মিছিল আটকানো এবং ট্রেনে উঠতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। স্বাস্থ্য ভবনের সামনে এবং ধর্মতলায় পুলিশের ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এগোনোর চেষ্টা করলে দুপক্ষের ধস্তাধস্তি বাধে। দিনভর চাপানোতনের পর বিকেলে আশাকর্মীদের ৫ সদস্যের এক প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে গিয়ে দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। যদিও সেখানে উপস্থিত ছিলেন না স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। একটি প্রতিবেদন।
গত 23শে ডিসেম্বর থেকে জেলায় জেলায় বিক্ষোভ ও কর্মবিরতি চালাচ্ছেন আশাকর্মীরা। গত 7 তারিখ তাদের সঙ্গে বৈঠকে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম দাবিগুলি বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। তারপরেও কাজ না হওয়ায় আজ স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলেন। আজকে সকাল থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে জেলায় জেলায়। বিভিন্ন স্টেশনে পুলিশ ও জিআরপি তাদের আটক করে, বাস থেকে নামিয়েও পুলিশ আটক করে বলে অভিযোগ। কলকাতার শিয়ালদহ, মৌলালী, ধর্মতলা, SN Banerjee road, সল্টলেকের সেক্টর 5 চত্বরেও আশাকর্মীদের মিছিল আটকায় পুলিশ। বিক্ষোভে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্বাস্থ্য ভবনের সামনেও পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় আন্দোলনকারীদের। কার্যত খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে যান বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। এরই মাঝে বেশ কয়েকজন আন্দোলনকারী অসুস্থ হয়ে যান। আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলকে বিকেলে স্বাস্থ্য ভবনে বৈঠকে ডাকা হয়। স্বাস্থ্য দপ্তরের এক শীর্ষ কর্তা জানান, সরকার আন্দোলনকারীদের দাবিগুলি দ্রুত বিবেচনার আশ্বাস দিয়েছে। বৈঠকে যোগ দেওয়া আশাকর্মীরা দাবি করেছেন, সরকার তাদের বকেয়া দ্রুত মেটানোর আশ্বাস দিয়েছে। আজকের মতো অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করে নিলেও আগামীকাল ধিক্কার দিবস পালন করবেন বলে তারা জানিয়েছেন। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আশাকর্মীদের আন্দোলনের পরেও সরকার তাদের নির্দিষ্ট হারে মাসিক ভাতা দেওয়ার দাবি মেনে নেয়নি বলে আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদক ইসমতারা খাতুন জানিয়েছেন। তবে বকেয়া ভাতা মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বাস পাওয়া গেছে।
যে বিষয়টি বলেছেন, কর্মরত অবস্থায় যে কর্মীরা মারা যাচ্ছে তাদের পরিবারের 5 লক্ষ টাকা দেওয়ার ব্যাপারটা অনেকটাই আমরা পেরেছি। আর ভাগে ভাগে টাকা দেওয়া এবং এত যে বকেয়া সেই টাকাগুলো অলরেডি ছেড়ে দিয়েছি। কাল থেকেই সবাই পেয়ে যাবে, কোনো ডিউজ থাকবে না এবং আগামী দিনেও কোনো ডিউজ থাকবে না। আর মাতৃত্বকালীন যে ছুটি, সেই ছুটির ব্যাপারটা ওনারা বললেন যে এগুলো আমরা প্রায় বাস্তবায়িত করার জায়গাতেই চলে গেছি। কিন্তু আমাদের এই পরিস্থিতিটা থেকেই গেল, ফিক্সড ভাতা বাড়ানোর ব্যাপারটা নিয়ে ওনারা কোনো ফলপ্রসূ সিদ্ধান্ত কিংবা সন্তোষজনক কিছু বলতে পারেননি।
এদিকে আশাকর্মীদের ওপর পুলিশের আজকের প্রতিরোধকে বর্বরোচিত আখ্যা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মহিলাদের উপরে যেভাবে অত্যাচার করেছে গোটা রাজ্য জুড়ে, আশা দিদি বোনেদের উপরে, এটা সমর্থন করা যায় না। বাস থেকে ড্রাইভার নামিয়ে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে মহিলাদের। গোটা বাংলা দেখছে, আর কয়েকদিন আছে, এপ্রিল মাসে বিদায় হবে।
আশাকর্মীদের প্রত্যেকটি দাবি ন্যায়সঙ্গত বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আশাকর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে, দাবি দাবা এই সরকার গুরুত্ব দিয়ে দেখছে না। তারা কি চেয়েছে যে দুর্ঘটনাকালীন 5 লক্ষ টাকা চাইছে, এটা কি এমন বেশি? আশার দিদিরা এত পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে, ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হলে আমরা গুরুত্ব সহকারে তাদের এই দাবি দাওয়াগুলোকে বিচার করব। মাতৃত্বকালীন ছুটি চেয়েছে একজন মহিলা, তিনি কাজ করবে, তিনি মাতৃত্বকালীন ছুটি পাবেন, এটা হতে পারে নাকি?
আশাকর্মীদের ন্যায্য আন্দোলনে ভয় পেয়েই মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসন তাদের বাধা দিয়েছে এবং গ্রেপ্তার করেছে বলে বিজেপির মুখপাত্র অমিত মালব্য মন্তব্য করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি অভিযোগ করেন, সাংবিধানিক মূল্যবোধ, আইন এবং নৈতিকতার ঊর্ধ্বে গিয়ে আশাকর্মীদের শান্তিপূর্ণ আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা হয়েছে। আশাকর্মীদের আন্দোলনে পুলিশি বাধাদানের নিন্দা করেছেন এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। আশাকর্মীদের আন্দোলন ন্যায়সঙ্গত বলে জানিয়েছেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের তরফেও পুলিশের আচরণের নিন্দা জানানো হয়েছে। এদিকে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, রাজ্য সরকার আশাকর্মীদের পাশে রয়েছে, যদিও এই আন্দোলনের পেছনে রাজনৈতিক ইন্ধনের অভিযোগ তুলেছেন তিনি। ভোটার তালিকায় বেআইনিভাবে নাম তোলার অভিযোগে চিহ্নিত চার আধিকারিকের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে তা নিয়ে 72 ঘণ্টার মধ্যে মুখ্য সচিবের কাছে জবাব তলব করেছে নির্বাচন কমিশন। আগামী 24শে জানুয়ারি বিকেল 5টার মধ্যে ওই চারজনের বিরুদ্ধে গৃহীত বিভাগীয় মামলার সম্পূর্ণ নথি কমিশনে জমা দিতে হবে। উল্লেখ্য, এসআইআর প্রক্রিয়া ঘিরে অনিয়মের অভিযোগে বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, এইআরও তথাগত মণ্ডল, ময়না বিধানসভার ইআরও বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাসের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের সুপারিশ করেছিল কমিশন। সেই অনুযায়ী বিভাগীয় তদন্ত শুরু হলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে বাধ্যতামূলক পরামর্শ করার নিয়ম মানা হয়নি বলে প্রাথমিকভাবে মত কমিশনের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার পদ্ধতিগত সরলীকরণ ও সময়সীমা বাড়ানোর দাবি নিয়ে রাজ্যের বিডিওদের সংগঠন নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো এক স্মারকলিপিতে West Bengal Joint Block Development Officers Association জানিয়েছে, এসআইআর চলাকালীন বহু যুগ্ম বিডিও বর্তমানে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। শুনানি পর্বে তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত বিপুল সংখ্যক মামলা নিষ্পত্তিতে আইনি ও প্রশাসনিক সমস্যার মুখে পড়তে হচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ শহীদ মিনার চত্বরে এক জনসভার আয়োজন করা হয়। দলের নেতা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ সভামঞ্চ থেকে বিভিন্ন ইস্যুতে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে সমালোচনায় সরব হন। ভুয়ো তপশিলি শংসাপত্র দেওয়ার ফলে প্রকৃত প্রাপকরা চাকরি এবং অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। আসন্ন নির্বাচনে বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোট গড়তে আইএসএফ প্রস্তুত বলে তিনি জানান। এদিকে সল্টলেকের স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের অভিযান এবং শহীদ মিনারে আইএসএফ এর সভা, এই দুই কর্মসূচিকে কেন্দ্র করে শহর কলকাতায় তীব্র যানজটের সৃষ্টি হয়। সেক্টর 5 ইএম বাইপাস, মধ্য কলকাতার AJC Bose road, SN Banerjee road সহ বিভিন্ন রাস্তায় থমকে যায় যান চলাচল।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, বিকশিত ভারতের লক্ষ্যে ব্যবসা ব্যবস্থার সরলীকরণ। বিশেষ অতিথি প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহর সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সরকার অটল পেনশন যোজনার মেয়াদ 2030-31 সাল পর্যন্ত বাড়ানোর অনুমতি দিয়েছে। এই প্রকল্পের অধীনে উন্নয়নমূলক কাজ চালিয়ে যাওয়ার জন্য তহবিল সম্প্রসারণের বিষয়েও অনুমোদন দেওয়া হয়েছে। অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের প্রবীণ বয়সে আয়ের সুরক্ষা নিশ্চিত করতে 2015 সালের মে মাসে এই প্রকল্পের সূচনা হয়েছিল। রাজ্য পুলিশের মহানির্দেশক নিয়োগ নিয়ে প্রস্তাব পাঠানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 48 ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়েছে কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনাল ক্যাট। 23শে জানুয়ারির মধ্যে ডিজি পদে নিয়োগের জন্য ইউপিএসসির কাছে প্রস্তাব পাঠাতে হবে। তার প্রেক্ষিতে 28 তারিখ ইউপিএসসির কমিটি প্যানেল প্রস্তুত করবে। 29 তারিখের মধ্যে তা রাজ্যকে পাঠাবে ইউপিএসসি। রাজ্যে ডাব্লিউবিসিএস আধিকারিকদের পদোন্নতির পথ মসৃণ করতে রাজ্য সরকার বিশেষ সচিব এবং যুগ্ম সচিব স্তরে নতুন পদ সৃষ্টির কথা ঘোষণা করেছে। নবান্ন থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে বিশেষ সচিব পদে অতিরিক্ত 40টি এবং যুগ্ম সচিব স্তরে আরও 100টি নতুন পদ সৃষ্টির কথা জানানো হয়েছে। গতবারের বিজয়ী বাংলা জয় দিয়ে জাতীয় ফুটবল সন্তোষ ট্রফি অভিযান শুরু করেছে। গ্রুপ লিগের প্রথম ম্যাচে বাংলা নাগাল্যান্ডকে 4-0 গোলে হারিয়ে দিয়েছে অসমের ঢেকুয়াখানা ফুটবল স্টেডিয়ামে। বিরতির সময় বাংলা এগিয়েছিল 2-0 গোলে। বাংলার পক্ষে রবি হাসদা, আকাশ হেমব্রম, আকিব নবাব ও সায়ন ব্যানার্জি একটি করে গোল করেন। রাজ্যের সর্বত্র আগামী 7 দিন আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। পরবর্তী দুদিন উত্তর ও দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পানাগড়ে 11.3 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের কোচবিহারে 10.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ন্যূনতম 15,000 টাকা ভাতা সহ 8 দফা দাবিতে রাজ্যের আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার বাধে। বিরোধী দলগুলি আশাকর্মীদের উপর আজকের আক্রমণের তীব্র নিন্দা করেছে। জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা প্রথম ম্যাচে নাগাল্যান্ডকে 4-0 গোলে পরাজিত করেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।